বদমাশ হবে না কেউ? সত্যি না রে, কিছু বদমাশ হবেই সবাইকের মধ্যে। দোয়া করলে যদি সব হয়ে যেত তো রাসূল দোয়া করতে না, সব দুনিয়ার লোক জান্নাতি হয়ে যেত, তাই না? ওনার মতো দোয়া করানোর কেউ আছে? মানে গা হেরা বসে দোয়া করতে সারা দুনিয়ার লোক হেদায়েত পেয়ে যেত, তা করেছে না? কিছু কাজ করা লাগবে। বুঝলেন কথা? দোয়া দোয়া অনেক কিছু, কিন্তু সব কিছু না। দোয়া, ফু, তাবিজ, পানি পড়া, এগুলো অনেক কিছু, কিন্তু সব কিছু। হুম, সত্য শাখা দেখা তাদেরকে। দেখো, যারা মুত্তাকি আল্লাহওয়ালা জান্নাতি হাফেজ হবে, তাদের বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে পুরা কোরআন শরীফের মধ্যে এগুলো বয়ান করেছেন। আমাদের নবী জীবনের সমস্ত উসওয়া হাসানা, মাকারিম আখলাক, সবুজগুলো, আর এগুলো হলো ছাড়তে হবে। এগুলো হলো শয়তানিকে, যারা বদমাশ হবে তারা এগুলো ধরে রাখবে, যারা মুত্তাকি জান্নাতি হবে তারা এগুলো বাদ দিয়ে এগুলো ধরবে। সবুজগুলো ধরবে, লালগুলো কি? কাফেররা লালগুলো ধরে রাখছিল, সবুজ ছাড়ছে। ওরা কিন্তু আমরা জাহান্নামগুলো লাল ধরবো না, জাহান্নাম চলে গেছে। আর সাহাবারা লালগুলো ছাড়ছে, সবুজ ধরেছে, এরা জাহান্নাম চলে গেছে। মুনাফিকরা এও মানছে এও মানছে, এরা জাহান্নামে গেছে। কথা বুঝতেছ রে? কথা বুঝে যাচ্ছে? হ্যাঁ, এগুলো হলো ছোট কাগজ পাওয়া যাবে পাঁচ টাকা দামের, নেবা? ওই দিয়ে নিজেকে মাপ পা, তুমি কি জান্নাতি না জাহান্নামে হবে যাওয়া। আল্লাহ তাআলা বলেন যারা জান্নাতি আর যারা জাহান্নামী ওরা সমান না। লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, সূরা হাশর বিশ নম্বর আয়াত। এগুলো মুসলমানদেরকে বলছে আল্লাহ তাআলা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইত্তাকুল্লাহ বলে বলছে কি, লা ইয়াস্তাবি আসহাবুন নারি, যারা মুসলমান হাফেজ সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব, কিন্তু জাহান্নামী। কেন? মুত্তাকি না সে। যারা মুত্তাকি না তারা জাহান্নামী, যদিও ক্ষণস্থায়ী জাহান্নাম। যারা মুত্তাকি তারা চিরস্থায়ী জান্নাত।
আর যারা কাফের তারা চিরস্থায়ী জাহান্নাম, যারা মুনাফিক তারা চিরস্থায়ী জাহান্নাম, যারা আলেম হাফেজ মুফতি কিন্তু মুত্তাকি না এরা ক্ষণস্থায়ী জাহান্নাম, যারা হাফেজ মাওলানা মুফতি মুত্তাকি এরা চিরস্থায়ী জান্নাত। কি ওদের কথা বুঝে আসছে? আপনার দাঁড়ালেন মধ্যে এগুলো বলবেন তো ইনশাল্লাহ। ভাগ করে দিন যে মহিলা কত প্রকার, পুরুষ কত প্রকার, ছাত্র কত প্রকার, সব এখানে এসে গেছে। কিন্তু এগুলো মাপার যন্ত্র এটা। তোমরা প্রত্যেকে নিজেকে মাপ পা, আমি কোন পর্যায়ে আছি, আমি কোন দলে আছি। যারা সবুজগুলো মানে কিন্তু লালগুলো ছাড়ে না, গুণা ছাড়ে না, মোবাইল ছাড়ে না, আছে না? মোবাইল গুণা করে, গেম খেলে, নেট দেখে, আবার নামাজও পড়ে, হেফজো করে। এটা কিরকম? আল্লাহ তাআলা বলেন আতু মিনুনা বিবাদের কিতাব আর তাকফুরুনা বিবাস, কিছু কিছু মানো কিছু কিছু ছাও। ফাফিরু ইলাল্লাহ ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। গুনার থেকে বাঁচলে হলে ফাফিরু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফলাও, আল্লাহর দিকে দৌড়াও, গুনার দিকে যাও না। হ্যাঁ, এখন যে ছাত্র এই মাপ করে টেকবে সে জান্নাতি ছাত্র, যদি মেলবে না সে জাহান্নামী ছাত্র। তোমরা এখন কোন ছাত্র হবা কও, জান্নাতি না জাহান্নামী? তাহলে এটা কিনে নেবে একটা, কিনে নিয়ে নিজেকে মাপ পা, তোর লালগুলো আছে কিনা দেখবা। ছয়টা আইটেম আছে লাল, ছয়টা আইটেম, আর সাতটা হলো সবুজ আইটেম। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয়টা ছাড়ো, সাতটা ধরো। মা তাকুম রসুল ফাখুজো অমা নাহাক মানু ফান্তাহ। হুজুর দাল্লাল বুঝে আসতেছে? তরজমা করা লাগবে না, দেখা দিলে হবে। উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। কি রে মাহমুদ, বুঝে আসে না? তরজমা করা লাগে? উদখুলু ফিস-সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হুজুর আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। কি? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কথা বুঝে আসে?
পুরা কোরআন শরীফ, পুরা হাদিস শরীফ, পুরা বুখারী শরীফ সব এর মধ্যে আছে। যেমন নাকি একটা ম্যাপ, পুরা বাংলাদেশ ম্যাপ আছে না নাই? টেকনাফ থেকে তেতুলিয়া, যত বিভাগ যত জেলা সব আছে না আমাদের? তাহলে কি ম্যাপের থানা, ওয়ার্ড, গ্রাম থাকে? সেখানে শুধু বিভাগগুলি আছে, পাঁচটা বিভাগ আর সাতশো সাতাত্তরটা জেলা আছে। সাতাত্তরটা কি আছে? জেলা আছে। জেলার মধ্যে থানা আছে, ওয়ার্ড আছে, গ্রাম আছে। তোরা বের করে না ফেকার কেদার থেকে, কি কুদুরির থেকে, নুরুলিয়ার থেকে, বেস্তির থেকে। হুম, প্রত্যেকে কোনো না কোনো লাল জায়গা ধরা আছে, কিন্তু ধরা থাকলে হবে না, বেরিয়ে আসতে হবে। ফাফিরু আল্লাহ, ফাফিরু ইলাল্লাহ হলে সবুজগুলো এর থেকে বেরোয় এর ভিতরে চলে যাও, লালগুলো ছেড়ে সবুজ চলে যাও, লালে থেকে না। লালগুলো ডেঞ্জারাস চিহ্ন হলো আগুন, আগুন লাল না, এগুলো যারা মানবে এরা জাহান্নামে যাবে, এগুলো যারা মানবে তারা জান্নাতে যাবে। সবুজ চিহ্ন জান্নাতের, লাল চিহ্ন কি জাহান্নামের। হুম, ছাত্র জীবনে তিনটা কাজ করবে না, কুদৃষ্টি, কুকথা, কুধারণা। কও কি কইছি? কুদৃষ্টি, কুকথা, কুধারণা, তিন কু। কও কু কু কু, তিন কু কি কি? চোখের গুণা করবে না, জিহ্বার গুণা করবে না, দিলের গুণা করবে না। তিন গুণা, তিন কু। মোবাইলে গুলো কি হয়? কুদৃষ্টি, তাই না? জবান হয় কুকথা, মিথ্যা কথা, গীবতের কথা, অশ্লীল কথা, কষ্ট দেওয়ার কথা, কুকথা। আর দিলে হয় ধারণা, কুধারণা। যে ছাত্র ছাত্র জীবনে তিনটা গুণাতে আসতে পারবে সে মোত্তাকি আল্লাহর ওলি হয়ে যাবে। কয় গুণা করে না? কুদৃষ্টি করে না। আর এখন বর্তমানে মানে কুদৃষ্টি করেন ছাত্রকে পাওয়া যায়? মোবাইলে গুণা করে না এরকম ছাত্র পাওয়া যায়? একটা ছেলে পাওয়া যায় না। যারা মোবাইল গেম খেলে না বা নেট দেখে না এরকম ছাত্র পাওয়া যায় আজকাল? একজনও আছে না কিন্তু তোমরা গত এক বছরের মধ্যে কোনো মোবাইলে গুণা করনি? একজন আছে? একজন।
তোমরা বাড়ি যখন যাও তখন কি ফজর নামাজ ঠিক মতো পড়ো না কাজা করো? ফজর নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ফরজ পাঁচ ওয়াক্ত ফজর নামাজ কাজা হয় না, এরকম কেউ আছে? ছাত্রদের মধ্যে কেউ আছে? একজন। বাড়ি গেলে তোমাদের কোরআন শরীফ তেলাওয়াত বাদ দেয় না, এরকম কেউ আছে? কেউ নেই। যখন তোমরা বাড়িতে যাও তখন কোনো সুন্নত দোয়া ছোট না, এরকম কেউ আছে? একজন।
সব
তো তোমরা বলে ভালো হবে বা মোত্তাকি বা কই, সামনের দিকে এগুলো ঠিক হবে তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ তো কয় সবাই ইনশাল্লাহ, মুসলমান ইনশাল্লাহ, মুসলমান বলে ইনশাল্লাহ, কাফের কাছে কি ইনশাল্লাহ ইনশাল্লাহ কয় বুঝে না কিছু। ইনশাল্লাহ ইনশাল্লাহ কয় আর কাজ করে উল্টা, কি হলো? রাখো দরশিদ দাও। অবস্থা কিন্তু ভালো না। আমরা কিন্তু জরিপ করতে এসেছি, জরিপ সরকার যেরকম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কি জানে যায়,
মহিলা মাদ্রাসা যাবে না, আছে না বেশি মহিলা মাদ্রাসা
ও ছোটোগুলো আছে বড়গুলো নাই।
বড় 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 এই যে দেখো না
বড় এ বড় নিতে হলে অর্ডার দিতে হবে, পরে পাঠিয়ে দেবে। এগুলোর দাম একশো আশি টাকা।
মাহমুদ যাবে একজন
ও তো বলতে হবে খালে তো সবাই রাখবে, আপনারা যদি বর্ডার দেন মানে রাখবে, দেখো ফেলে রাখলে তো সমস্যা হয়।
টাকা রাখলাম।
হ্যাঁ, টাকাতে রাখতে প্রত্যেক রুমে রুমে রাখতে হবে। প্রত্যেক রুমের শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী যদি নিজেকে মাপবে, সব জিনিস।
হুম,
এখানে তাবলিগ জামাত আছে, কেমন আছে? এতাহাতি আছে?
এটা তো বেশি না, বেশি না কই কিন্তু
এটাতে নাই, আমাদের এই মহল্লায়।
এতাহাতি কার বলে, অদাহাতি কার বলে? না, আবার দেখো সহজে বুঝাই দিই। এতাহাতি বলে যে যারা সাতাত্তর শাখাকে দিন বলে, আর এতাহাতি হলে যারা ছয় নম্বরকে দিন বলে। यही দিন হ্যায়, यही দিন হ্যায় ছয় নম্বর। অদাহাতি যারা সাতাত্তর শাখাকে দিন বলে, বলে ये भी দিন হ্যায়। ছয় নম্বরে কি বলে? ये भी দিন হ্যায়, यही দিন হ্যায় সাতাত্তর শাখা। এটা হলো কি অদাহাতি। এতাহাতি কারা? ছয় নম্বর কি বলে? यही দিন হ্যায়। ছয় নম্বর করতে না জানেন, এখান থেকে তিনটা চারটা আছে, এখান থেকে দুটা আছে, এখান থেকে একটা আছে, এ ছয় নম্বর হয়ে গেছে। এই ছয় তিন জায়গার থেকে সাত ছটা সাতটা নিয়ে ছটা বানাইছে। বলছে কি মোটামুটি ছয়টি গুণের পর মেহনত করতে পারলে পুরা দিনের পর চলা সহজ হয়। গুণ কয়টি? এই কালেমা, নামাজ, এলাম, জিকির, একাম, মুসলিম, সৈন্য, তাবলিগ। কিন্তু দিনটা কি তা কয়নি, গুণটা কি তা কয়েছে? দিন কয় না গুণ কয়েছে। গুণ করতে করতে এমন হয়ে গেছে এখন রন্ধে রন্ধে শিরা শিরা অস্থি মধ্যে রক্তের ফোঁটা ফোঁটা ঢুকছে কি ছয় নম্বরের দিন।
ছয় নম্বরে তো ছয় নম্বর মানে সাত নম্বর, তো সাত নম্বরের দিন তো সত্তর নম্বরে কি অবস্থা হবে? তখন দেওবন্দ যায় কি ছয় নম্বর দিন গোমরা। আর ওরা কি কয়, जिन लोगों ने छह नंबर को मुकम्मल दीन नहीं समझता है वो गधा है, तो बेवकूफ है। এই শুনে ওরা মারা নিজামুদ্দিন বেরিয়ে গেছে, এরা নিজামুদ্দিন দখল করেছে। এখন বলে কি এতাতিরা, আমাদের গুরু যখন ছয় নম্বরকে দিন বলেছে, তাহলে আমরা জাহান্নামে গেলে ছয় নম্বরকে দিন পাবো, নিজামুদ্দিন ছাড়বো না। বুঝলেন? এ হলো এতাতের অজাতের অজাহাত। কথা বোঝেন? এ কথা বুঝতেছেন আপনারা? এরকম অজাহাত শুনছেন কোনোদিন? ওদের মধ্যে আমাদের মধ্যে এরকম কোথায়? ওরা সাত নম্বরকে দিন কয়, আর আমরা সাতাত্তর নম্বরকে কি বলি? আমাদের কত ব্যবধান? সত্তরই নেই। ওদের মধ্যে কয়টা নাই? সত্তর শাখাই নাই। এজন্যই ওলামা দেওবন্দকে গোমরা বলছে। ওরা বলে আমরা গোমরা জানলাম, তো আমরা এটা আর ছাড়বো না, নিজামুদ্দিন ছাড়বো না, আমার গুরু ছাড়বো না। গুরু গুরু মানে হযরত, হযরত গুরু সাহেবরে ছাড়বে না। কথা বুঝতে পেরেছেন? কাজে এখন এটা যদি আপনারা না চালু করেন, একদিন পোলাফানে গিয়ে যাবে, ওই দলে চলে যাবে। সাতাত্তর শাখা তো ঝামেলা, ছয় নম্বর তো সুবিধা। ছয় নম্বর যদি দিন হয়ে যায়, ছয় নম্বর করে দুনিয়া আবি যাবে করবে, ছয় নম্বর করে দিন দাঁড়া যাবে। এটাকে দিন দাঁড়া হবে? ছয় নম্বর ফাঁকিবাজি দিন, দেখ আসল দিন, আসল দিন কত শাখা? সাতাত্তর শাখা। সাতাত্তর শাখা বলে কি ব্যাংকে চাকরি করা যাবে না, আর ছয় নম্বর বলে কি বাধা নেই। ছয় নম্বরে তো ব্যাংকের কথা আছে, লাখ লাখ তাবলিগের মুরব্বী কি ব্যাংকার, সুদখোর, সুদ কষে, আবার কি সুরার সাথী আমির সাহেব কি এটা কলেজ স্কুলে পড়ে পড়ায়, বেপর দেখাবে, আবার এরা মেম্বারে বয়ান করে, আলমদেরকে বসাইতে, আপনারা বোঝেন না, বসেন কথা শোনেন, কারাতে কারা শোনাচ্ছেন, কি অবস্থায় কি আমাদের আমার না এগুলো? এখন ওলামারা যখন বলছে না না আমরা ছয় নম্বরের দিন মানি না, আমরা সাতাত্তর দিন মানি, তখন মাথা ফাটা গেছে। টঙ্গি মাথা ফাটাচ্ছে কি জানেন? তোরা সাতাত্তর টাকা দিন বলিস কেন, ছয় নম্বর দিন বলিস না কেন? নাকি বুঝতেছে না কে মাথা ফাটাফাটি আসছে কি জানি?
ছয় নম্বর, সাত নম্বর সত্তর নম্বর, সাত সাতাত্তর, ছয় সত্তর নম্বর।
এরা কাছে মাথা ফাটা ফেলে যে শহীদ হয়ে যায়, তো আমরা সাতাত্তর থেকে দিন পাবো, তো ছয় নম্বর দিন পাবো না, ঠিক কিনা? এর দ্বারা মায়ের খেয়ে গিয়ে আর আমরা দেখছে না, আরো বাড়ছে, আরো বাড়ছে, আরো বাড়ছে, বাড়ার দ্বারা এখন দেখলো বাবা এরকম মায়ের খেয়ে থামে না। আচ্ছা আগুনে বাড়ি মারলে আগুন নেবে না ছড়ায়? আগুন ছড়াই গেছে, সর্বনাশ হয়ে গেছে, আচ্ছা মায়ের ভুল হয়ে গেছে, না মারলে ভালো হতো। ওরা বলতেছে কেন মার দেওয়া ভুল হয়ে গেছে। এখন বদনাম করেছে এমন কি না, কেয়ামতের আগে বদনাম বলবে না, ঠিক কিনা? আলেম মারলি কেন, আলেম মারলি কেন? জানিস সাপের বাচ্চারা যদি কেউ কষ্ট দেয় তো সাপকে তারা ছাড়ে? এরা আল্লাহর আপন মানুষ, এদেরকে মারেছিস, আল্লাহ ছাড়বে তো? ছাড়বে না ইনশাআল্লাহ। কাজেই এটা তথাত এটা ভালো করে বুঝে নেন, এদের তার তোমরা কোথায় তফাৎ কোথায় আমাদের মাঝে? তাবলিগাররা বোঝে না এদের মধ্যে তফাৎ কোথায় আমাদের মধ্যে। রাখো ছাত্ররা, তোমরা যে অবস্থানে এখন আসো, এই যে তোমরা একটা পরীক্ষা পাশ করলে না, এর থেকে উদ্ধার কেমনে হবা? তোমরা এই বইটা কিনে নাও, দুরুদ সালামের মকবুল আমল। এটা আজকে তো পড়া শুরু করো, প্রত্যেক দিন এক খতম পড়বা, চল্লিশ হাদিস, চল্লিশটা দুরুদ সালাম, আর আল্লাহ নিরানব্বই নাম আছে, প্রত্যেকদিন পড়বা। নবীজির দরবারে তুমি দরুদ সালাম পাঠা দেবা, আল্লাহ নবীর রওজা থেকে ফয়েজ আসবে। একদিন তুমি স্বপ্ন দেখে ফেলবা। তোমরা নিজের নবীজিকে জীবন স্বপ্ন দেখছো? কেউ দেখছো? দেখার ইচ্ছা হয়? কার কার ইচ্ছা দেখি? সবার ইচ্ছা হয়। আরে সালাম আল্লাহ, এই কিতাবের নাম, এই কিতাবের পঁয়ত্রিশ পৃষ্ঠায় নবীকে কি স্বপ্ন দেখা যায় সে মশলা দেওয়া আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন যোগে জিয়ারত লাভ করার পরীক্ষিত আমল। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি তারগীবুল আহলি সাআদাহ কিতাবের থেকে আমল লেখছেন যে ছাত্র সমস্ত গুনাহ থেকে তওবা করে মোবাইল টোবাইল ছেড়ে আমল করবে, ইনশাআল্লাহ অল্প দিনে নবীকে স্বপ্ন দেখে ফেলবে। সারা জীবন তুমি তুমি নবীকে স্বপ্ন আব্দুল সালাম পাঠাবা, আর নবীদের রওজার থেকে তোমাকে ফয়েজ পাঠাবে, আল্লাহ পাক আশা ফয়েজ পাঠাবে, তোমার জেহেন খুলে যাবে, চোখ খুলে যাবে, তোমার কোরআন শরীফের আগ্রহ বেড়ে যাবে, ইসলামের আগ্রহ বেড়ে যাবে, গুনার প্রতি ঘৃণা এসে যাবে, তুমি জগতের শ্রেষ্ঠ অলি আল্লাহ হয়ে যাবা, তুমি দেশ বাঁচা বিশ্ব বাঁচা হয়ে যাবা। তুমি হযরত সদর সাহেবের মতো, আল্লামা আহমদ শফির মতো, বিশ্ব বরেণ্য বুজুর্গদের মতো, হযরত মাওলানা শাহ হাকিম আখতার সাহেবের মতো, মাওলানা শাহ আবরার সাহেবের মতো, হাফিজদের মতো একজন বড় মাহফুল অলি আল্লাহ হাফেজ আলম হয়ে যাবে। বিশ্বাস করো। তা তোমরা কিতাব কিনতে পারবা? তোমার বাপের পয়সা আছে? তোমার আব্বা কি সবার আব্বাকে ভ্যান চালায় নাকি পয়সা ছেলে আছে?
রকম আছে।
সব রকম আছে। যারা মেলা গরিব তারা কিনে না, তারা থাক, এদেরটা দেখে নিয়ে পড়ো, ভাই তোমার দে, ও সকালে পড়ো, তুমি বিকেলে পড়ো, চেয়ে চেয়ে পড়বা। আর যারা ধনী লোকের ছেলে তারা কেন?
না সব পাঁচ টাকা তাহলে দিয়ে নিন।
আর ওই যে একশো সাতষট্টিটা নসিহত আছে, এটা মাঝে হুজুররা কেনেন, কিনে ছেলেকে শোনাবেন। মৌলানা আবুল সাহেবের একশো সাতষট্টিটা নসিহত কিতাব আছে, মহিলা মানুষের জন্য কেনেন, এর জন্য কিনে শোনাবেন। ওসিয়ত নামা আছে, এই যে একশো সাতষট্টি উপদেশ মৌলানা আবুল সাহেবের, এটা মুরব্বীরা কিনে এটাকে মাঝে মাঝে শোনাবেন। এরা ছেলেপেলে কি নসিহত কি বুঝবে, দর্শের আদব কি, পড়ার আদব কি, বুঝলে না, মাদ্রাসা আকরামের আদব কি, বিবিধ আদব, অনেক আদব শিখেছে এখানে। এলেমের আদব কি, উস্তাদের আদব কি, এত কথা এখানে বলা যাবে না। ছাত্রদের মর্যাদা কি, সব এখানে আছে। হ্যাঁ, তোমরা সব আমল করতে রাজি আছো? আল্লাহ তাআলা তৌফিক দান করুক। তোমরা খুলনা আমাদের খানকা মাঝে মাঝে যাবা, হুজুরের ছুটিতে যাবা, সবাই যাবা গাড়ি বেড়ে শিক্ষা সফরে, কিসে সামনে যে ফেব্রুয়ারি মাস আসতেছে সেখানে, হ্যাঁ একুশে ফেব্রুয়ারি সকালে যাবা, আসরের আগে চলে আসবা, দেখবা কেমনে ওযু করতে হয়, কেমনে নামাজ পড়তে হয়, রুকু কেমনে করতে হয়, সিজদা কি করে করতে হয়, একান্ন সুন্নতের আমল কেমনে করতে হয়, মনোযোগ কেমনে আসবে, নামাজ ধ্যান কেমনে আসবে, সব সেখানে সেখানে হবে। যাবা ইনশাল্লাহ। হুজুর পয়সা না তোমাদের পয়সা দিয়ে দেবা, হুজুর গাড়ি ভাড়া করে তোমরা ভাড়া দিয়ে দেবা, রেখে দেবা শিক্ষা সফর লাও তো লাও খুলনা।
এই
হ্যাঁ
এটাই শিক্ষা সভা।
সেটা কি, ওখানে একবেলা খানা দেবে, পয়সা নেবে না, আর আগে বেলা খাবা পয়সা দিয়ে খাবা, ভালো ভালো হোটেল আছে, ঠিক আছে যাবেন। দোয়া করেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ এ দোকানাকে কবুল করেন, আল্লাহ এদেরকে রব্বানি হক্কানি আল্লাহ আল্লাহ বানায় দেন, মুত্তাকি বানায় দেন, উস্তাদদেরকে মুত্তাকি বানায় দেন, তাদেরকে মুত্তাকি বানায় দেন। আল্লাহ মানুষকে আপনি কবুল করেন, সমস্ত শুরুর পর্যন্ত ইবাদত করেন।
আমিন।
আল্লাহ যারা মাংস দিয়ে গেছে, দান করে গেছে, সৎকা দাঁড়িয়ে সব রেখেছে, কবর সব দিয়ে দেন, তাদের কবরকে নূর দিয়ে ভরে দেন।
আল্লাহ আল্লাহ
আর যারা জীবিত আল্লাহ হায়াত তয়্যিবা দিয়ে দেন, সমস্ত ঝামেলা মুক্ত জিন্দেগি দিয়ে দেন, সদস্য থাকার ইমানদার বানায় দেন।
আল্লাহ আল্লাহ
যারা দৈনিক রসুল দরবারে দরুদ সালাম হাতে পাঠানোর তৌফিক দিয়ে দেন, প্রত্যেকদিন চব্বিশ ঘন্টা মুসলিম দোয়া আমল করার তৌফিক দিয়ে দেন, প্রত্যেকদিন আল্লাহ মুত্তাকিদের ছটা গুণের পরে চলার তৌফিক দিয়ে দেন, এদের জরুরত পুরা করে দেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আপনার গায়েবী খাজানাতে সাহায্য করেন। আল্লাহ দুষ্ট জিন এবং দুষ্ট মানুষের ক্ষতিতে বাঁচাই দেন। আল্লাহ রোগ বাড়াতে ইবাদত করেন। আল্লাহ খায়রুল হাফিজ ওয়া রাব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর নাম রসুলপুর।
জি।